আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সভাপতি মণ্ডলী সদস্য জাহাঙ্গীর কবির নানক, উনি কোথায় আছেন এটা কেউ জানে না। এবং যখন ওনার দল ক্ষমতায় ছিল তখন ওনার দুর্নীতির খবর মোটামুটি দেশের অনেকেই জানতেন। সেই তিনি মাঝে মাঝে ওই যে পানিতে ডুবে থাকা মাছ যেরকম বাতাসের জন্য একটু মুখটা উঁচু করে নিঃশ্বাস নেয়, তেমনিভাবে উনি মাঝে মাঝে গোপন জায়গা থেকে কিছু বার্তা পাঠান। গত শনিবার, গতকালকে শনিবারও এরকম একটা বার্তা উনি পাঠিয়েছেন এবং এই চিঠিটা উনি বিভিন্ন লোকের মাধ্যমে সংবাদ মাধ্যমগুলিতে, মিডিয়াগুলোতে পাঠা পাঠিয়েছেন এবং সেটা আওয়ামী লীগের প্যাডে লিখিত একটা বক্তব্য এবং সেখানে নিচে ওনার সিগনেচার করা আছে। সেই জিনিসটাই একটু আপনাদের পড়িয়ে শোনাতে চাই পড়ে শোনাতে চাই যে তিনি কি লিখেছেন এবং তিনি তার নেতাকর্মীদের আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন যে আধার কেটে যাবে, খুব শিগগিরই সব কিছু ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, ঠিক হলে তো ভালোই। উনি কি লিখেছেন আমি আপনাকে এখানে কয়েকটা জায়গায় একটু পড়ে শোনাই। উনি লিখেছেন যে ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। মানে স্বাধীনতার সপক্ষের যত লোক আছে সবাই নাকি ভয়াবহতম, ইতিহাসের ভয়াবহতম নির্মম, পাশবিক ও অমানবিক নির্যাতনের শিকার হয়েছে। বাক্য গঠনের কথা বাদ দেন, বানানো প্রচুর ভুল আছে, আপনারা দেখলে বুঝবেন। আমি হুবহু বানানটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। শিকার যে বানানটা লিখেছে এটাও এখানে এই শিকার হবে কিনা, নিপীড়নের শিকার তো এটা তো সম্মতির শিকার হয়েছে। যাই হোক, এরকম অনেক লিখেছেন আর কি। প্রশ্নটা হলো যে কোথায় হলো এরকম ইতিহাসের ভয়াবহতম নির্মম, ইতিহাসের কতটা নির্মম অত্যাচার এই গত এক মাসে হয়েছে? এটা কি আওয়ামী লীগ আমলে যে গুম হয়েছিল তার চেয়েও ভয়াবহ, তার চেয়েও নির্মম কি হয়েছে আসলে? তো এই বিষয়গুলো উনি এইগুলি কাকে বলছেন, কাদেরকে বলছেন, এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে, তারা নিজেরাই তো পালিয়ে গেছে, দৌড়ের উপর আছে। গত এক সপ্তাহে কোনো আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কোথাও কোনো জায়গায় শারীরিকভাবে প্রহৃত হয়েছেন?
কী সব কথা বলে সে! এবং এগুলো বললে পর আওয়ামী লীগের লোকজনের কি খুব মনোবল বেড়ে উঠবে? আমি আরেকটু পড়ে শোনাই। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মী বাড়িঘর লুটপাট করা হয়েছে। এই লুটপাটের ব্যাপারটা আমি মেনে নিচ্ছি, অনেক জায়গায় বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে সেটাও আমি মেনে নিচ্ছি, কিন্তু সেটা হলো শুরুর কয়েকদিন, এবং সেটা একটা বড় আন্দোলন যখন হয় দেশ জুড়ে, সেই আন্দোলনের এটা কিন্তু একটা সাইড এফেক্ট থাকে। সেটা যে একদম হয়নি আমি তা বলছি না, কিন্তু তারা যে বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা, মুক্তিযুদ্ধের পক্ষে সবার সবার বাড়িঘর, ব্যবসা বাণিজ্য সব নাকি গোয়ালের গরু, পুকুরের মাছ সব নিয়ে গেছে, উনি এটা বলেছেন। উনি আরও বলেছেন, আরও কি লিখেছেন সেটাও আপনাদের পড়ে শোনাচ্ছি, যে আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এজন্য একাত্তরের বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ত। এই জায়গাটাতে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে একাত্তরে যারা পরাজিত হয়েছিল এটা নাকি তাদের উন্মত্ততা। তার মানে উনি বলতে চাচ্ছেন যে যে যাদের আন্দোলনে ওনাদের নেত্রী দেশ ছাড়া হয়েছেন, ওনারা গর্তে লুকিয়ে পড়েছেন, এই সবগুলি কি একাত্তরে পরাজিত শক্তিরা করেছে? মানে এত ঘুমিয়ে ঘুমিয়ে এত স্বপ্ন দেখলে তো সমস্যা রে ভাই। আপনি ছায়ার মধ্যে শত্রু খুঁজছেন, ছায়ার সঙ্গে যুদ্ধ করছেন। এই আন্দোলনে দেশের মানে ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ, গৃহবধূ কে ছিল না সম্পৃক্ত? এদের সবাইকে আপনি একাত্তরের পরাজিত শক্তি বানিয়ে দিলেন। ভাই এভাবে করলে হবে না, এভাবে করলে হবে না ভাই, আমি আপনাদের পরামর্শ দিই, এভাবে করলে হবে না। সামনে একটা নির্বাচন কিন্তু হবে, যদি সেই নির্বাচনে আপনি মানুষের মন জয় করতে চান তো প্রকৃত সত্যটা বলুন। আপনারা যে অন্যায় করেছেন, লুটপাট করেছেন সারা মানে ষোলোটা বছর, সেটা যে অন্যায় করেছেন, ভুল করেছেন, সেই ভুলটা স্বীকার করুন। এরকম আজগুবি কথাবার্তা বলে মানুষের মন জয় করতে পারবেন না। আর আপনাদের এই সমস্ত লুটপাটের যারা শেয়ার হয়েছেন তারা ছাড়া প্রকৃত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারাও আপনার এই বক্তব্যে খুশি হবেন না, কারণ তারা জানেন দেশে কি হয়েছে। তিনি আরও বলছেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখানে থেকেই নেতাকর্মীদের খোঁজখবর রাখবেন। আপনি রাখেন ভাই, আপনি রাখেন, টাকা তো কম কামান নাই। কয়জনের খোঁজখবর রাখছেন এ পর্যন্ত? কয়জনকে অর্থ সাহায্য করছেন?
আবার উনি আরও বলেছেন যে সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তা দোয়া কাম্য। মানে মোটামুটি এলোমেলো ভাষায় যা লেখা লিখে দিয়েছেন, এগুলি খুবই গদ বাঁধা পুরনো বক্তব্য। এ ধরনের বক্তব্য দিয়ে আমি কিন্তু এখনও বিশ্বাস করি এদেশে প্রচুর আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের সমর্থক এখনও আছেন, কিন্তু তারা যে আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা যে আওয়ামী লীগের নেতাকর্মী, সে আওয়ামী লীগকে গত ষোলো বছর কেউ দেখেনি। বিশেষ করে গত দশ বছর তারা যে টর্চার করেছে, এই টর্চারে মানুষকে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে দেশটাকে লুটপাট করেছে, যেভাবে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তার দায় কিন্তু দেশের আওয়ামী লীগের নেতাকর্মী নেবে না। অনেক নেতাকর্মীর সঙ্গে আমার দেখা হয়, তারা কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছেন। এই আপনাদের মতো লোকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা চুপচাপ বসেছিল। তারা নিজেদের আওয়ামী লীগার হিসাবে পরিচয় দিতেও লজ্জা পেত এই আপনাদের মতো লোকের কারণে। আর আপনারা এখন আসছেন তাদেরকে মনোবল দিতে। ভাই দূরে থাকেন। আপনার নেত্রী শেখ হাসিনা এবং আপনাদের মতো যারা নেতা আছে, এরা যত দূরে থাকবে, যতদিন তারা মানুষের কাছে না আসবে, তত মনে করবেন আওয়ামী লীগ সংগঠিত হতে পারবে। আপনারা আসলে আওয়ামী লীগের গত পনেরো বছরে যে বারোটা বাজিয়েছেন, ওটা তেরোটা চোদ্দোটায় বাজবে। আবার উনি আবার নিচে আবার সুন্দর করে ই দিয়েছেন, বিশেষ দ্রষ্টব্য দিয়েছেন শেষাংশে। সেটা বলেছেন যে এক জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যে সকল নেতাকর্মী সমানুধ্যায়ী সমর্থককে হত্যা করা হত্যা করেছে এবং যাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেপ্তারকৃতদের তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, জনমত সৃষ্টির জন্য কাজ করুন। উনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, ওই নাম্বারে ফোন করলে অবশ্য কাউকে পাওয়া যায় না, আমি চেষ্টা করে দেখেছি। কাজেই এইগুলো করে ভাই আসলে লাভ নাই। চেষ্টা তো আপনার নেত্রীও কম করছেন না। ওই যে আপনার একটা দেখলাম দুই দিন আগে একটা ফোন কল, ফোন আলাপ উনি ফাঁস করে দিয়েছেন। আমার মনে হয় উনি ওনারাই ফাঁস করেছেন। ওটা নিয়ে তো মানুষের মধ্যে কি মিনিমাম সমবেদনা ওনার প্রতি দেখা গেছে? বরঞ্চ মানুষ এটা নিয়ে ট্রল করেছে, হাসাহাসি করেছে। তো আপনার নেত্রী খবর নাই আর আপনি আসছেন বলতে, যেটা প্রবাদ আছে না যে হাতি ঘোড়া গেল যা এ তল, মশা বলে কত জল। এখানে হচ্ছে ওইটা, যে বড় বড় নেত্রীর প্রচেষ্টা গেল তলে আর আমাদের নানক বলে কত জল। এত সহজ না রে ভাই। রাজনীতি করুন, জনগণের রাজনীতি করুন, জনগণের কাছে ফিরে আসতে পারবেন। তা না হলে এই সমস্ত বাগাড়ম্বর করে আর মিথ্যা আশ্বাস দিয়ে ফাঁপা বুলি আউড়িয়ে দেশের মানুষের কাছে আসতে পারবেন না, নিজের দলের নেতাকর্মীর কাছেও আসতে পারবেন না। আর নেতাকর্মীদের যারা নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা করছেন, তালিকা কি টাকা দেবেন আপনি?
চুরি চামারি তো কম করেন নাই, টাকা দিবেন কিছু? প্রিয় দর্শক, এই সমস্ত স্বার্থপর নেতাদের আমি মনে করি এদেরকে আওয়ামী লীগ যত দ্রুত ত্যাগ করতে পারবে ততই দল হিসেবে আওয়ামী লীগের আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে, না হলে এই দলই হারিয়ে যাবে। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।